কুমিল্লার বিখ্যাত একটি খাবারের মধ্যে মাসের ডাল হচ্ছে অন্যতম। এই ডালটা বড় মাছের মাথা দিয়ে রান্না করা হয়। যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে শুরু করে ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে এই ডালটা অনেকেই রাখেন এবং রাখার চেষ্টা করেন। সবাই এটা খুব বেশি পছন্দ করে খায়। আজকে এই ডালেরই খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি অন্যান্য রেসিপির মতো এটাও আপনাদের ভালো লাগবে। প্রথমে ডালে ব্যবহার করার জন্য যে মাছের মাথাটা নিয়েছি এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি সব মশলা দিয়ে। এটাকে আমরা চাইলে ডালের মধ্যে দিয়েও কষাতে পারেন, কিন্তু যেহেতু এটা বড় মাছের মাথা যাতে এক্সট্রা কোনো স্মেল না আসে সেজন্য এটাকে আমি আলাদাভাবে একটু কষিয়ে নিচ্ছি। কিছুই না, এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, সাথে হাফ চামচ আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি প্রয়োজনীয় পানি কষানোর জন্য যতটুকু প্রয়োজন। সবগুলো মশলাকে পানির সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এটাকে আমি চুলায় বসিয়ে কষিয়ে নিব। এখন অন্য একটি পাত্রে আমি এখানে নিয়ে নিচ্ছি ঘরে ব্লেন্ড করা মাসের ডাল। এটাকে আমি প্রথমে শুকনো খুলে ভালোভাবে তেলে পাটাতে হালকা করে পিষে ঝেড়ে নিয়ে তারপর ভালোভাবে ব্লেন্ডারে একটা ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু আমি খুব বেশি মিহি পেস্ট করিনি। আপনারা চাইলে প্যাকেটেরটাও দিয়েও রান্না করতে পারেন, কিন্তু এটার ঘ্রাণই আলাদা। এখানে আমি যে বাটিতে করে ডালটা দিয়েছি সেই বাটির 4 কাপ পানি দিচ্ছি। মানে আপনি যতটুকু ডাল নেবেন তার 3 ডাবল পানি নেওয়ার চেষ্টা করবেন। এতে ডালটাও খুব ভালোভাবে সিদ্ধ হবে এবং এটার ঘনত্বটাও ভালো থাকবে। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন বাটা প্রায় 1 চামচের মতো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আচ্ছা, এই ডালটাতে কিন্তু এক্সট্রা কোনো বাগার যাবে না, মানে এখন আমি যেভাবে বসাচ্ছি কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল সব ঠিক এভাবেই যাবে। দিয়ে দিচ্ছি আমি এখানে বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি। এখানে একটু বেশি ভালো পরিমাণে পেঁয়াজ দিবেন। দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো তেল, রান্নার যে সাধারণ সয়াবিন তেল আছে সেটাই। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে আমি প্রায় 15 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি এক পাশে। এই 15 মিনিটের মধ্যে আমি যে মাছগুলো আগে মেখে নিয়েছিলাম সেগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে কষানোর পর এটাকে চুলা থেকে উঠিয়ে এক পাশে রেখে আমি এখানে ডালটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। এই ডালটা খুবই ঘন হয়, এটা উতরানোর সাথে সাথে দলা পেকে যায়। তাই এটা চুলায় বসানোর পর প্রথম 5 থেকে 7 মিনিট, মানে যতক্ষণ এটা উতরাবে ততক্ষণ এটাকে অনবরত নাড়তে থাকবেন। আর চেষ্টা করবেন এই ডালটা এমন একটা পাতিলে রান্না করার যেটার নিচের তলাটা একটু ভারী। পাতলা পাতিলে রান্না করলে এটা তলে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ এটা ভালোভাবে উতরায়। যখন এরকম পর্যায়ে উতরায় যাবে তখন এটাকে অনবরত 5 থেকে 6 মিনিট ভালোভাবে নাড়তে হবে। আর এই টাইমটাতেই ডালটা দলা পেকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এটাকে আমি একদম লো টু মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। এর মধ্যে ডালটা কিন্তু প্রায় 60 থেকে 70% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে কষানো মাছের মাথাটা। দিয়ে এটাকে আমি আরও 20 থেকে 25 মিনিট রান্না করে নিব।
এই পর্যায়ে ডালটাকে একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেক বেশি ঘন হয়ে যাবে, কারণ এই ডালের বিশেষত্ব এটা। মাসের ডালটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় চুলা থেকে নামানোর পর। দেখতেই পাচ্ছেন আমার ডালটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো ধনিয়া পাতা। এই ডালটার মানে ফ্লেভারের পিছনে ধনিয়া পাতা অনেক বেশি অবদান। আপনারা অবশ্যই চেষ্টা করবেন রান্না করলে ধনিয়া পাতা দেওয়ার। ধনিয়া পাতা এই ডালটার টেস্ট অনেক বেশি বাড়িয়ে দেয়। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর এটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে। কোথায় কোথায় এই ডালটা কীভাবে খান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আদৌ কুমিল্লা সবাই এভাবে খান কিনা আমি জানি না, আমরা তো এভাবেই খাই।